নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। আজকের যে বিষয়টা, যেটা হচ্ছে যে আজ ভূমি ভূমি রাজস্ব দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের, যেটা হচ্ছে যে বর্ধমান শহরের যে বড়বাজার এলাকা থেকে এগিয়ে গিয়ে যেটা রাজ স্টেটের একটা অংশের মধ্যে পড়ে, তার পাশে কিছুটা পরিসর রয়েছে, তারপরে রয়েছে। এর মধ্যে একটা খুব বাজে ঘটনা ঘটল, যেটা হচ্ছে যে হঠাৎ অগ্নিকাণ্ড। কিসের অগ্নিকাণ্ড? না, ওখানে পাশে যে একটা মোটরসাইকেল বা সাইকেল সারানোর যে দোকান, সেখানে সব রিপেয়ারিং হয়, সব কিছু হয়, সেখানে পেট্রোলও বিক্রি হয় অবৈধভাবে, সবই অবৈধ, দোকানটাও অবৈধ, পেট্রোল বিক্রিটাও অবৈধ। কিভাবে পেট্রোল বিক্রি হয়? না, এই বাংলা যে মদ ছশো যে বোতল, সেই বোতলে তারা ওই মাল ঢালতো আর কি, পেট্রোল দিয়ে একশো টাকা করে বিক্রি করতো। পেট্রোলের দাম কত এখন? যে একশো পাঁচ কি ছ টাকা। কিন্তু সেখানে ওই অংশের কিছু মদতদাতা লোক কিন্তু, এবং হচ্ছে যে প্রভাবশালী ব্যক্তিরাও তাকে সাহায্য করত। আজকে দেখা যাচ্ছে সেই প্রভাবশালী ব্যক্তিরা বড় বড় বাতলিং মারছেন। তারা তো মারবেনই, কারণ দু হাজার ছাব্বিশে ভোট, ভোটে জিততে হবে তো। আসলে সবই রাজনীতি, রাজনীতির খেলাতে এই যে আগুন ধোঁয়া ইয়ে হয়েছিল। আচ্ছা, একটা প্রশ্ন, দুবেলা ওই দিক দিয়ে দুবেলা প্রত্যেক দিন যিনি বর্ধমান পূর্বের এমএলএ দাস মহাশয়, মানে খোকন দাস, দুবেলা যাতায়াত করেন। তারপর হচ্ছে পূর্ব বর্ধমানের এমপিও কখনো কখনো ওই দিক দিয়ে গেছেন। তারপর বর্ধমান থানা, তার যে আইসি দিব্যেন্দু দাস, তিনিও দিক দিয়ে বারংবার গেছেন। এরপর হচ্ছে যে তার মোবাইল ভ্যান গেছে ছবি তুলতে তুলতে, তাদের গোচরে কি আসেনি বর্ধমান থানার পুলিশের যে সেখানে অবৈধভাবে একটা ওখানে অগণিত যে পেট্রোল পাম্প গড়ে উঠেছে? আর এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট পুলিশের, যে আমি এটা বলবো যে superintendent of police Bardhaman Sayak Das, তিনি কি করছিলেন? তিনি সংবর্ধনা নিচ্ছিলেন নাকি ওই পেট্রোল ওইসবের কাছ থেকে? এক্ষেত্রে একটা কথা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাতে চাই যে সকলেই এ বিষয়ে দায়ী। আজকের যে এই বর্ধমান শহরে এই রকম ভয়াবহ অগ্নিকাণ্ড, তার পেছনে সকলেই দায়ী। এটা দায় কে? এবং আজকে গোটা শহর জুড়ে এই রকম অবৈধ পেট্রোল পাম্প গড়ে উঠেছে, যেখানে ওই বাংলা মদের বোতলে পেট্রোল ভরে সব জায়গায় বিক্রি করা হচ্ছে। আপনারা জানেন বর্ধমান শহরের মহাজনটুলি এই দিকের ইয়ে মানে হচ্ছে যে সর্বমঙ্গলা মন্দির যাওয়া যে চৌমাথা মোড়, তার পাশে সেখানে একটা চায়ের দোকান আছে। হুম সেই চায়ের দোকানেও সেখানেও এই পেট্রোল বিক্রি হয়। সেটা সকলে জামাইয়ের চায়ের দোকান, জানা নেই এইসব কাদের প্ররোচনায় চলে। এখন সতী কমিটির চেয়ারম্যান, সতী কমিটির চেয়ারম্যান তারা এখন বলছেন যে কোনো কিছু করতে দেবো না, কোনো কিছু নয়। কিন্তু আগে কেন হয়নি? সাট্টা জুয়া সব কিছুই তো চলছে বর্ধমান শহর জুড়ে রমরমিয়ে। পুলিশ, প্রশাসন, এমপি, এমএলএ, কি প্রতিবাদ আছে তাদের? সব মেকি প্রতিবাদ। যখন একটা ঘটনা ঘটে তখন তাদের হুঁশ ফেরে। জয় হিন্দ।